হ্যাঁ, এই তো এই চটপটা জিনিসের কথাই বললাম আমি এতক্ষণ ধরে। এই যে এই ভেলপুরি, কে কি নামে চিনেন?
হ্যাঁ, ওই প্রতিদিনই করে।
তো এটাকে আমরা ভেলপুরি বলেই চিনি। আর এটা খেতে আমার খুবই পছন্দ। ফুচকা তো পছন্দই, কিন্তু ভেলপুরিটা বেশি পছন্দ।
নাও আসো খাও,
আর এই তো আয়োজন কমপ্লিট করে এটা খেতে খেতে আর তর্স হয়েছিল না।
আসো আসো।
কিভাবে কেমন করে বানিয়ে নিলাম শর্টকাট করে খুব সহজে চলেন। এই তো এক কাপ ময়দা নিয়েছি, আটা ময়দা দুটো দিয়ে করতে পারবেন। আমি ময়দা ঘরে ছিল নিলাম, সাথে হাফ চা চামচ দিয়ে দিয়েছি কালো জিরা আর হাফ চা চামচ লবণ মিশিয়ে নিয়েছি। আর এই যে একটু মনে হয় পানি বেশি হয়ে গেছে, প্রেশারে দুইটা সিট দিয়ে দিয়েছি। আলু আর মটর ডাল, আলু আর মটর ডাল যেটা দিয়ে চটপটি খাওয়া যায় সেটা রান্না করে নিলাম। আর এই যে এখানে এক কাপ ময়দার ডো তৈরি করে নিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে একটু শুকনা করে একটু শক্ত একটা ডো তৈরি করে রেখে দিব দশ মিনিট। আর আলুর ডালটা রান্না করে নিলাম কিভাবে, খুবই সহজ। আদা রসুন বাটা হাফ চা চামচ করে, হলুদ মরিচ ধনিয়া জিরা সব হাফ চামচ করে, আর এক চামচ তেল দিয়ে একবারে প্রেশারে শিট দিয়ে নামিয়ে নিয়েছি। লবণটা একটু চেক করে নিয়েছি। আর এই তেঁতুলের সসটা কিভাবে তৈরি করেছি, এটা আসলে সস বলা যায় না, এটা চাটনি, এটা আচার যেটাই বলেন, একটু টেলটেলে আচার। এই এই আচারটা আমার খুবই ভালো লাগে, এটা আমার ঘরে সব সময় ফ্রিজে করা থাকে। এটাতে বিট লবণ, লবণ আর থাকে গোলমরিচের গুঁড়া আর সব দিয়ে এক ঘন্টা খানেক আগে আমি লব মানে তেঁতুলটা ভিজিয়ে রেখেছি। এরপরে একটা ফ্রাই প্যানে কিছুটা আদা ছেঁচে দিয়ে সরিষার তেল দিয়ে একটা ফোড়ন দিয়ে দিয়েছি, কয়েকটা জিরা ছিটে দিয়েছি, সাথে দিয়ে দিলাম তেঁতুলগুলো। আর সে তেঁতুলের বীজগুলো তো ফেলে দিয়েছি, সাথে গোলমরিচ, লবণ, বিট লবণ, তারপরে চাট মশলা, সব মরিচের গুঁড়া, একটু ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, আপনার ইচ্ছা মতো যেটা যেটা খেতে ইচ্ছা করে সব দিয়ে পরিমাণ মতো ঘনত্ব রেখে তারপরে নেমে নিয়েছি। এই যে একটু চিলি ফ্লেক্সটা ছিটে দিলাম। এটা খেতে এত মজা, আমার তো মাঝে মাঝে এটা করে রাখলে থাকে না, ছেলে মেয়েও পছন্দ করে, আমারও খুব পছন্দ। আর তেঁতুল খাওয়াটা কিন্তু ভালো, তবে সেটা চিনি ছাড়া হতে হবে। চিনি বেশি খাইলে কিন্তু আবার বোঝেনি তো বয়সটা খারাপ। তো যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দুইটা লেচি কেটে নিয়ে এই যে বড় করে একটা, মানে আমার রুটি বানানো পিঁড়িটা ভোট মানে সেটা সমান করে একটা রুটি বেলে নিয়েছি। ঘনত্বটা দেখিয়ে দিলাম, পুরুত্বটা খুব মানে রুটি থেকে মোটাও না পাতলাও না, একটা মাঝামাঝি অবস্থায় থাকবে। আর এটা গোল একটা মুখা দিয়ে আমি এটা কেটে কেটে নেব এখন ছোট্ট ছোট্ট লেচির মতো করে, লুচির মতো করে।
এটা আমার আসলে প্রথমে নিয়েছিলাম আরও ছোট, দেখে আমার মনে হলো যেটাই বড় হবে, কিন্তু পরে যে দেখি খুবই ছোট ছোট, ধৈর্য কুলাবে না এতগুলো বানানো, তাই একটু বড় মুখাই করেছি। আর আসলে ভেলপুরিটা একটু বড় ক্রিস্পি মজাদার ছাতা হলেই ভালো লাগে। এই তো অল্প তেল দিয়ে দুটা চারটা করে করে এভাবে ভেজে নিলাম। ফুলানো যাবে না, ফুল বেশি ফুলায় ফুললেই কিন্তু ক্রিস্পিটা থাকবে না। আর এই জন্যই ডোটা করতে হবে একটু শক্ত, খুব একটা নরম হয়ে গেলেই তখন আর ক্রিস্পি থাকবে না। টন টন করে শব্দ হচ্ছে। এটা ঠান্ডা করে একটা পলিথিনের মধ্যে তুলে আপনি সারা মাস এটাকে সংরক্ষণ করতে পারেন। আমি তো তাই করি, চটপটি ফুচকা যখন তখন এর আমাদের সবার পছন্দ। তো যখনই একটু কিছু হোক খেতে ইচ্ছে করলো বানিয়ে নিলাম। তো আমার ছোট্ট কড়াই দুটা তিনটা চারটা বড় জোর দেওয়া যাচ্ছে না। এইভাবে এই যে দেখেছেন এক থালা ভেজে নিয়েছি। এটা খালি খেতেও যে কি মজা কি বলবো, মিষ্টি দিয়ে খেতে তো আরো। এখন থালা ভর্তি করে সাজিয়ে নিয়েছি, কে কত খাবি। সবাইকে ডাকছি খাওয়ার জন্য, কারো পাত্তাই নাই। তবে কেউই বুঝতে পারে নাই যে কি তৈরি করেছি। তো কেমন লাগলো আমার এই ঝটপট ক্রিস্পি ভেলপুরি? খেতে কিন্তু অসাধারণ। কিছুটা ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ একটু ছিটে দিয়ে আর চাট মশলাও দিয়ে দিয়েছি। আবার একটু করে এক চিমটি করে সবার উপরে ছড়িয়ে দিবেন।
হ্যাঁ, ওই প্রতিদিনই করে।
চলেন না তৈরি করে নেই, যে যার ঘরে স্বাস্থ্যসম্মত উপায়ে খাই। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন। ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ারটা করে দিবেন। আল্লাহ হাফেজ।